Good morning friends, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আজকে শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল আটটা কুড়ি, আর এখন থেকে আমি আমার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা রাখছি তোমরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরোটা দেখবে। আর এখানে দেখো, এবার তোমাদেরকে রান্নাঘর থেকে দেখিয়ে দিচ্ছি যে আকাশে কি পরিমাণে মেঘ, অথচ রোদ উঠেছে, কিন্তু আজকে একটু গরম গরমও লাগছে, খুব বেশি একটা ঠান্ডা লাগছে না। আর এখানে দেখো মিঠির জন্য আর আমার জন্য জল নিয়ে নিচ্ছি। তো মিঠি যেহেতু জল খেতে চায় না, তার জন্য বলেছি ঠিক আছে দেখা যাক আজকে আগে কে জল খেয়ে শেষ করতে পারে। তো তাই তাই মিঠি আর আমি জল খাওয়া শুরু করলাম, কিন্তু আস্তে আস্তে খাবে বাবা, খুব তাড়াহুড়ো করে খাবে না, জলটা কিন্তু গলায় লেগে যেতে পারে, সেটাও বলে দিয়েছি। তো আস্তে আস্তে করেই খাচ্ছিল। আর আমি এভাবেই মিঠিকে খাওয়াই যখন সে কিছু খেতে চায় না। ধরো না খাওয়ার মধ্যে এমন অনেক জিনিস আছে যে সে খেতে চায় না, দেখি তো বাবা কে আগে শেষ করতে পারে, আমি না তুমি, দেখি তো বাবা সেটা কে আগে করতে পারে, আমি না তুমি। তো সেটা করে করে ওকে খাওয়াই। অনেক সবজি আছে ও খেতে চায় না, দেখি তো বাবা তুমি এটা খেতে পারো নাকি, এটা তোমার জন্য আজকে চ্যালেঞ্জ যে তুমি এই জিনিসটা খাবে। তো এটা করেই আমি মিঠিকে খাওয়াই। এভাবেই বাচ্চাদেরকে খাওয়াতে হয়। এখন যদি আমি ধুমধুম করে ওর পিঠে মারি তাহলে ও তো খাবে না, তাই না? ও তো বুঝবেই না, বলবে মা আমি খাইনি তার জন্য আমাকে মা মেরেছে। তার জন্য আমি মারামারি করি না। পড়াতে বসালেও বাবা দেখি তো তুমি এটা এইটুকু সময়ের মধ্যে কমপ্লিট করতে পারো কি না, তো যথারীতি আমাকে কমপ্লিট করে দেখায়, মাঝে মধ্যে পারে না, সেটা আবার একটু টাইম এক্সট্রা নিয়ে করে নেয়। এভাবে করে আমি ওকে করাই, এভাবে করে আমি ওকে সময় দিই। আমার মানে শিক্ষার আমি ওকে যেভাবে চালাই সেটা হচ্ছে সম্পূর্ণই আলাদা। মেরে নয়, মানে মেরে ওকে কখনোই আমি কিছু করাই না, কারণ মারলে বাচ্চাদেরকে হয় না, আস্তে আস্তে বুঝিয়ে বুঝিয়ে সেটা করাতে হয়, তাই না? আর দেখো এখানে দুধ, ওর জন্য একটু দুধ নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিলাম আমাদের জন্য দুজনার জন্য চা। তো এখানে এবার এটা নিয়ে সোজা ঘরে চলে যাব। ঘরে গিয়ে ওকে দেব যে তুমি খেয়ে নাও বাবা। আর ঘরে গিয়ে দেখছি ও কি করেছে, দেখো তোমরাই নিজেরাই দেখো। আর এখানে ঘরে ঢুকে এবার এটা রাখছি, আর দেখো গামছা দিয়ে শাড়ি পরেছে, যে আমি ক্যামেরাটা ওর মুখের দিকে করেছি এবার সোজা দৌড়ে পালালো দেখো।
আর এখানে ও চকোসটাকে গুলে নিচ্ছে দুধের সাথে, তো এটা খাবে। তো আর এখানে দেখো প্রায় তখন সাড়ে এগারোটা বাজে যখন আমি ঘরটা মুছলাম। এইটুকু কয়েকটা বাসন পড়েছিল সেগুলো ধুয়েছি, আর ঘরটা মুছে ফ্যানটা চালিয়ে দিয়েছি যাতে ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর সব কাজ বাজ সেরে পুজো দিতে দিতে প্রায় আমার সাড়ে বারোটা বেজে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো। সোজা রান্নাঘরে চলে যাব এখন। গোপালকে দেখে নিয়েছো, গোপাল সোনা বসে আছে চান ধান করে। আর এখানে দেখো এবার রান্নাঘরে চলে আসলাম, হবে লাউ দিয়ে মাছের মাথা। তার জন্য তো লাউটা আগেই দেখেছো সেদ্ধ করে রেখে গেছি। এখন মাছের মাথাটাও ভেজে নিয়েছি ওই সাইডে। আর এখানে কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে সেদ্ধ করা লাউটা দিয়ে দেব। কারণ লাউ যেহেতু টানতে অনেকটা সময় লাগে, তার জন্য সেদ্ধ করে আমি জলটা ফেলে দিই। এত সময় নেই আমার কাছে যে সারাক্ষণ বসে বসে লাউয়ের জল টানাবো, এত সময় নেই ভাই। আর এখানে দেখো এবার লাউটাকে একটু নুন হলুদ দেব, দিয়ে আর নুন হলুদের সাথে অল্প একটু জিরে গুঁড়াও দেবো। জিরে গুঁড়ো দিয়েই শুধু রান্না করবো, এটা তার কিছু দেবো না। যেহেতু ধনে পাতা আছে তার জন্য ধনে গুঁড়ো তো দিতেই হবে না। আর জিরে গুঁড়ো অল্প করেই দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, কারণ এটাতে লাউয়ে তো শুকনো লঙ্কা যায় না, তার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এখন ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে একটু মজিয়ে মজিয়ে রান্না করতে হবে। তো তার জন্য এটাকে নাড়াচাড়া করছি। আর ওই সাইডে ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি। ফুলকপির মধ্যে একটু পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। আর এভাবে ফুলকপিটা আমি ভাজা করলে বাস খেতে বেশ ভালো লাগে, তাই না? আর নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম ফুলকপি ভাজাটাতে। আর আজকে এই দুই মেনু দিয়েই খাওয়া হবে। তো কাজের ফাঁকে আমার মিঠিকে দেখতে গেলাম, দেখছি ও বসে বসে বেদানা খাচ্ছে, পুজোর প্রসাদগুলা খাচ্ছে। তো আমাকে দেখাচ্ছে, দেখো মা আমি এগুলা খেয়ে কমপ্লিট করছি। বললাম খা, দেখিস বিচি যাতে আবার গলায় না চলে যায়, গলায় না আটকে যায়। ও ওকে নিয়ে এই একটা সমস্যা, যখনই মানে কিছু খেতে দেবে ওর গলায় আটকে যাবে। একদিন তো এমন হয়েছিল, ওকে দুধ আর চকোস দিয়েছিলাম, ওরে বাপরে সেদিনের কথা আমি এখনও ভুলি না। ওকে দুধ আর চকোস দিয়েছিলাম, জানো তো, ও মানে কি বলবো, দুধটা খালি মুখে দিয়েছে, ওর গলাতে এমনভাবে দুধের দুধটা আটকেছে, ওর একদম মানে শ্বাসই আর আসছিল না। খুব ভয় পেয়েছিলাম সেদিন আমি, কি চিৎকার করে কান্না করব কি করব আমি কিছুই বুঝতে পারছিলাম না, এরকম হয়েছিল। ওর এরকমই হয় মাঝে মধ্যে, তো ওকে একটু দেখে দেখে রাখতে হয় আর কি। ছোটোবেলা থেকে ওর এটা স্বভাব, মানে গলাতে যে কোনো জিনিস আটকে যায়। আর এখানে একটু চিনি দিয়ে দিলাম লাউটাতে, দিয়ে এবার আবার মাছের মাথাটা দিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও রান্না করছি। ফুলকপি ভাজা রেডি। আর এখানে দেখো এবার রান্না হয়ে গেছে, এবার ধনে পাতাটা কুচি করে দিয়ে দেব। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই বাস রেডি হয়ে যাবে আজকে আমার লাউয়ের তরকারি। আর হ্যাঁ, ওয়েদারটা একদম ভালো না, মনে হচ্ছে এক্ষুনি আকাশ ভেঙে বৃষ্টি আসবে এই অবস্থা। তো হ্যাঁ, কীরকম জানি লাগছে, একটা গরমও লাগছে, কেমন জানি লাগছে। বিকেলে একটু একটা জায়গাতে যাওয়ার কথা আছে, কি করে ওয়েদার যদি খারাপ হয় তাহলে তো যেতেও পারবো না, তাই না? আর এখানে লাউয়ের তরকারি রান্না হয়ে যাওয়ার পর এবার এটাকে নামিয়ে নেব।
নামিয়ে এবার খাওয়া দাওয়া শুরু করবো আর কি। সব গরম গরম ভাত, গরম ভাত সরে ভাতটা তো আগেই করেছিলাম, ভাত সেরকম গরম নেই, তারপরেও হয়ে যাবে, সমস্যা নেই। এখানে লাউ দেখো নামিয়েও নিয়েছি, লাউ হয়ে গেছে, ফুলকপি ভাজা হয়ে গেছে, বাস এটা দিয়ে আমাদের আজকে দুপুরের লাঞ্চটা হয়ে যাবে কোনো রকম, আর কিছু চাই না। রাতে দেখি কি হয়, তবে ভাতটা করে রেখে গেলাম, ভাতটা রাতে করতে হবে না, তার জন্য রাতে যতটুকু জল কম ধরা যায়, তাই না? প্রচণ্ড ঠান্ডা লাগে ভাই। আর এখানে লাউ দিয়ে মাছের মাথা রেডি, আর ফুলকপি ভাজাও রেডি। তো খাওয়া দাওয়া করে এবারে ছাদে যেতে হবে, সোজা চলে গেলাম ছাদে। এই দেখো ছাদে প্রচুর জামা কাপড় ধুয়ে দিয়েছি, সোফার টাওয়েলগুলো বিশেষ করে আজকে ধুয়ে দিয়েছি। তো এগুলো অনেক দিন হয়েছিল ধোয়া হয়নি, তার জন্য ভাবলাম এগুলা ধুয়ে দিই, যেহেতু প্রচুর রোদ উঠেছে। তো এগুলা ধুয়ে দিলাম, কিছু মিঠির বাবার কাপড় চোপড়, মিঠির কাপড় চোপড় সেগুলো নিতে আসলাম। আর দেখো আকাশের অবস্থা, বলছিলাম না যখন তখন বৃষ্টি আসবে এরকম, তো তার জন্য অবস্থা ওয়েদারটাও বেশ একটা গরম গরম লাগছিল। আর মিঠিও চলে এসেছে আমার সাথে কাপড় নিতে। তো কাপড় নিয়ে ঘরে রেখে সন্ধ্যা পুজো দিয়ে এখন রেডি হয়ে গেলাম, যাচ্ছি বোনের বাড়িতে, যে বোনের কিছুদিন আগে বিয়ের ভিডিও তোমরা দেখেছো। আর পাঁচটা কুড়ি বাজে, যাচ্ছি এখন বোনের বাড়িতে। তো বলছিলাম যে বোনের বিয়ের ভিডিও দেখেছো সেই বোনের বাড়িতেই যাচ্ছি। ওর বাড়িতে মামা মামি এসেছে, মানে ওর মা বাবা এসেছে, তার জন্য বলেছে একটু আয় বিকেলবেলা দেখা করতে। তো যাচ্ছিলাম আর কি, একটু সময় বসে গল্প গুজব করে তারপর চলে আসবো, তাই না? আর এখানে দেখো নিচে যাচ্ছি, তো যেতে যেতে হঠাৎ মিঠির বাবার মনে পড়লো যে আমি তো হেলমেট নিইনি, নিয়ে আসো। তারপর ওটা নেওয়ার জন্য আবার উপরে উঠেছিলাম, জানো না তো কত কাণ্ড। তো ওর বাড়ির এরিয়াতে চলে এসেছি, আর ওর বাড়ির এরিয়াটা বেশ জমজমাট, বাড়ি থেকে বেরোলেই বাজার, মানে এরকম আর কি। তো এখানে এসে এবার ওর গলিতে ঢুকে গেলাম, ওর বাড়ির গলিতে। তো এই জায়গাটা আমি হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু মিঠির বাবা মিঠিকে নিয়ে বাইকে আসছে, ও উঠতে পারবে না, একটু আপ আছে আর কি রাস্তাটা, তার জন্য। আর এখানে এসে এবার ও জল দিল, জল টল খাচ্ছি। আর মিঠি দেখো ওর পেছন পেছন ঘুরছে, খুব মজা পেয়েছে। মনির বাড়িতে অনেক দিন পরে এসেছে, মামিও আছে এখানে বসে। তো এখানে বসে বসে আমরা গল্প করছিলাম। তো মিঠি মামিকে বলছিল আমি এই কাজ করি সেই কাজ করি, অনেক কাজের ফিরিস্তি দিচ্ছিল। তো এখানে দেখো আমরা পিঠে খাচ্ছি, পাটিসাপটা পিঠা ছিল, দুধ পুলি পিঠে ছিল, আর ছিল মালপোয়া। তো এগুলা মামা বাড়ি থেকে বানিয়ে এনেছিল, বেশ টেস্টি হয়েছিল পিঠাগুলা। আর বাবার বাপের বাড়ির জিনিস দেখবে সবসময় বেশ ভালো লাগে খেতে, তাই না? আর এখানে বাড়ি যাওয়ার পথে চলে এলাম ঠাকুরের মন্দিরে, মানে রাম ঠাকুরের মন্দিরে। তো এখানে সিন্নি প্রসাদ দিচ্ছিলো, আর আমার তো সিন্নি প্রসাদ ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো মিঠি খাচ্ছিলো আর আমিও খাচ্ছিলাম, খেয়ে খেয়ে ওর পাপার সাথে আবার গল্পও করছিলাম খেতে খেতে। আর আজকে বাইরেটা তেমন ঠান্ডা নেই, ঠান্ডাটা একটু কমই আছে, তো বাইকে উঠলে একটু ঠান্ডা লাগে আর কি, এই তো। আর এখানে দেখো এবার মিঠি আমরা সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে, মিঠি আমার মিঠির পাপার সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন ও আমাদেরকে নামিয়ে দিল আর আমরা এখন ঘরে চলে যাচ্ছি। আর দেখো এখানে মিঠিকে বলছি বাবা দরজাটা গেটটা লাগিয়ে দাও তো, গেটটা লাগিয়ে তো চলো আমরা ঘরে যাই। আর ঘরে গিয়ে হবে আরেক কাণ্ড, তো দেখতে থাকো কি কাণ্ড হয়, তোমরা দেখতে পারবে। আর মিঠি বলছে তুমি আগে ঘরে যাও, না হলে আমি ঘরে ঢুকবো না, এটাকে ঘর থেকে বের করো, না হলে আমি ঘরে ঢুকবো না। তো এটা কি সেটা তোমরা দেখতে পারবে এক্ষুনি, এটা কি যার জন্য মিঠি ঘরে ঢুকতে না মানে চাইছে না ঘরে ঢুকতে। <laughs> তো আমি যখন পুজো দিচ্ছিলাম ওর পাপা আরশোলার হিট দিয়ে একটা আরশোলাকে মেরেছিল, বুঝতে পেরেছো? এবার এটাকে নিয়ে যত ওর টেনশন। আটটা দশ বাজে বাড়িতে চলে এসেছি, তো ঘড়িটার টাইমটাও এই ফাঁকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো মিঠির অবস্থা দেখো, অবস্থা দেখো, ও তো প্রচণ্ড চেঁচামেচি করছিল, হ্যাঁ হ্যাঁ করে কান্নাকাটি করছিল। তো বলছিলাম দিই তোর উপরে ফেলে, বলছে না না এটা ফেলে দাও মা, এটা ফেলে দাও মা, এটা ফেলে দাও। আর দেখো ও আমাকে বকছে, হ্যাঁ এটা কেন করেছো, হ্যাঁ এটা কেন করেছো। <laughs> এই তো। আর এটা হচ্ছে আমাদের রাতের মেনু, ভাত। আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা নিরামিষ বাঁধাকপির তরকারি, পাঁচ ফোড়ন শুধু ফোড়নে দিয়েছি আর কিছুই দেইনি, আর কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকুই, কোনো মশলা টশলা কিছু নেই। আর এখানে মিঠির পাপার জন্য কয়েক টুকরো পেঁয়াজ কেটে নিলাম। জানোই তো আমি কাঁচা পেঁয়াজ রাত্রেবেলা খাই না, কীরকম জানি মুখের মধ্যে গন্ধ করে কাঁচা পেঁয়াজের। তো এখানে এবার এই ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ ওর টিচার আসবে কালকে সকালে, ওর আর্টের টিচার আসবে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে চলে আসে। এই তো মানে সারাদিনে দুদণ্ড একটু বসার সময় পাই না যে একটু বসে কথা বলবো, একটু বসবো, কোনো সময় পাই না জানো তো। যেদিন রাত্রে এডিটিং করে রাখি সেদিন একটু সময় পাই, তবে আজকে পারবো না রাত্রে এডিটিং করতে, কাল সকালেই করতে হবে, কিছু করার নেই। আর হ্যাঁ, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা ভালোবেসে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বড়দের আমার অসংখ্য প্রণাম। আর যারা ছোটরা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ভালোবাসা। এভাবে আমার ভিডিওর পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে হয়তো বা অনেকটা দূরে গিয়ে যেতে পারবো তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। আর এখানে দেখো আমার ঘর গোছানো হয়ে গেছে। আর বলছিলাম যারা এখনও আমার ভিডিওতে ভিডিও সরি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকনটাও প্রেস করে দিও, আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবে, তাহলে অনেকটা আমি উৎসাহ পাই। Bye bye, good night.